পরিস্থিতি উত্তপ্ত বা খড়গুলো শুকনা, একটা স্ফুলিঙ্গ জ্বাললেই দাবানল হয়ে যাবে। কিন্তু যদি খড়গুলো ভেজা থাকে তাহলে স্ফুলিঙ্গ জ্বাললেও দাবানল হবে না, যে জ্বালবে সেই পুড়ে মরে যাবে। মার্কস সেটা ওখানে বলেওছেন মূল্যায়নে যে they are the storming heavens, স্বর্গের ঝটিকা বাহিনী। প্রথম দিকে অল্প অল্পই নামে এবং অনেক লোক মারাও যায়, কিন্তু একটা লোক মারা গেলে দুইটা লোক আসে, দুইটা লোক মারা গেলে চারটা লোক আসে। আমাদের ছেলেমেয়েরাই অনেকে বিদেশে পড়তে চলে গেছে, এখানে পড়ছে না। আমাদের কমিউনিস্ট পরিবারের আমার নিজের মেয়েই পড়তে চলে গেছে, আমি তাকে আটকাতে পারিনি। কোনো বিপ্লবী পুরনো বিপ্লবের হুবহু অনুকরণ হয় না। মাওয়ের বিপ্লব রাশিয়ার বিপ্লবের মতো হয়নি, ক্যাস্ট্রোর বিপ্লব মাওয়ের বিপ্লবের মতো হয়নি। মানে মণি সিংকে উদ্ধৃত করে বলা হয়েছে যে ওই পিরিয়ডের যেই আন্দোলনের কৌশল রণদীপ গ্রহণ করেছিল সেটা হঠকারী ছিল। আরেকটা জিনিসও বলা হয়েছে যে জেলখানায় তখন যে আন্দোলনটা হয়েছিল ইমিডিয়েটলি, মানে যে তাদের কতগুলো দাবি দেওয়া, খবরের কাগজ ইত্যাদি পড়তে দেওয়া হয় না, কলুর বলদের মতো চালায়, এটা ছিল একটা ব্যাপার যে কতগুলো জেলখানায় যেই রাজবন্দীদের যে অধিকার সেটা আদায় করার একটা লক্ষ্য ছিল। আরেকটা বলা হয়েছে যে একটা জেল বিপ্লবের থিসিস ছিল, সেই থিসিসে অ্যাসেসমেন্ট ছিল ভিতরে আমরা যদি জেলে কোনো একটা ঘটনা ঘটাই তাহলে উদ্দীপ্ত হয়ে বাইরে থেকে লোক এসে আমাদেরকে উদ্ধার করে নেবে। এই দুইটা বিবরণী আগের বক্তব্যে আমরা পেয়েছি। দ্বিতীয়টা যে ভুল ছিল সেটা তো আমরা দেখতে পেয়েছি, যে প্র্যাকটিক্যালি দেখতে পেয়েছি যে জেলে আমরা 7 জন প্রাণ দিয়েছে, কিন্তু তারপরেও জেলখানা ভাঙার জন্য, ব্যাস্টিল দুর্গ ভাঙার জন্য লোক এগিয়ে আসেনি। তাহলে ওই অ্যাসেসমেন্টের কোনো একটা গণ্ডগোল হয়তো ছিল, সিচুয়েশন অ্যাসেসমেন্টের, যে অনেক সময় আমরা অ্যাসেস করি যে পরিস্থিতি উত্তপ্ত বা খড়গুলো শুকনা, একটা স্ফুলিঙ্গ জ্বাললেই দাবানল হয়ে যাবে। কিন্তু যদি খড়গুলো ভেজা থাকে তাহলে স্ফুলিঙ্গ জ্বাললেও দাবানল হবে না, যে জ্বালবে সেই পুড়ে মরে যাবে। কিন্তু মনটা মানে না। এইভাবে খাপড়া ওয়ার্ডের কথা, বাস্তব কথা বলে আমরা খুব যে একটা উদ্বুদ্ধ হব, সংগ্রামের পথ খুঁজে পাব, সেইটা আমার মনে হয় না। এরকম ঘটনা তো ইতিহাসে অনেক হয়েছে যে অনেক সময় অ্যাসেসমেন্ট ভুল হয়েছে, কিন্তু অনেক প্রাণ ক্ষতি হয়েছে, অনেক বিপ্লবী, অনেক মানে সাংঘাতিক সাংঘাতিক আত্মত্যাগী বীর লোকেরা প্রাণ দিয়েছে। তো তাদেরকে কি আমরা এই এরকম একটা ঠান্ডা মূল্যায়ন করে ছেড়ে দিব, বা এরকম দেওয়াটা কি ঠিক? এইটা আমার মনে একটা প্রশ্ন। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। প্যারি কমিউন নামে যে প্রথম শ্রমিক শ্রেণীর সংগ্রাম হয়েছিল প্যারিসে, 81 দিন সেটা টিকেছিল এবং ঐতিহাসিক বস্তুবাদের তত্ত্ব অনুযায়ী তখন বুর্জোয়া বিপ্লব হওয়ার কথা, সমাজতান্ত্রিক বিপ্লব হয়তো হওয়ার কথা না, কিন্তু একটা মিউনিসিপ্যালিটিতে একটা বিশেষ পরিস্থিতিতে বিশেষ একটা শক্তি ভারসাম্যের মধ্যে ক্ষমতা দখল তারা করতে পেরেছে। কীরকমভাবে তারা ক্ষমতা দখল করতে পেরেছিল? যেই গার্ডদেরকে বলা হয়েছিল তাদেরকে দমন করার, শাসক শ্রেণীর বা রাষ্ট্রের সেনাবাহিনী তাদেরকে দমন করবে, তারা দেখে যখন দমন করতে যায় তখন দেখে যে এত লোক চারিদিক দিয়ে তাদেরকে ঘেরাও করেছে যে গুলি করলে, মানে এটা গুলি করাটা একটা বৃথা, কারণ এটা একটা জনগণের বন্যা, চতুর্দিক থেকে জনগণ তাদেরকে ঘেরাও করে প্যারিসের মানুষ আসছে। তাহলে ওই জিনিসটা যখন হয় তখন সোলজারও কিন্তু আর গুলি করতে পারে না। আমাদের ৬৯-এর গণ অভ্যুত্থানেও আমরা এরকম দেখেছি। প্রধান কথাটা যেটা শিখতে হবে আমাদের, যে আমাদের আত্মত্যাগটা খারাপ না, আত্মত্যাগটা আমাদের করতেই হবে, মূল্য আমাদেরকে দিতেই হবে। এবং মার্কস সেটা ওখানে বলেওছেন মূল্যায়নে যে they are the storming heavens, স্বর্গের ঝটিকা বাহিনী। স্বর্গের ঝটিকা বাহিনী থাকবে এবং তারা হয়তো আগে পরে মৃত্যুবরণও করবে, কিন্তু যেইটা দরকার সেটা হলো ওই জনগণের বন্যা। এই জনগণের বন্যাটা কেমনে হয়, কখন হয়, কিভাবে হয়, কিভাবে টঙ্কতে আন্দোলনে এত কৃষক নেমে আসে এবং প্রাণ দেয়। আমাদের হয়তো নিকট অতীতে ৯০ সালে আমার এরকম মনে আছে, আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। আমি নিজে তখন প্রেস ক্লাবের শেষের দিকে যখন এরশাদের পতন ঘনায় আসছে, একটা জিনিস সত্য যে প্রথম দিকে অল্প অল্পই নামে এবং অনেক লোক মারাও যায়, কিন্তু একটা লোক মারা গেলে দুইটা লোক আসে, দুইটা লোক মারা গেলে চারটা লোক আসে, মানে দেখা যায় যে আস্তে আস্তে একটা অপ্রতিরোধ্য আবহাওয়া সৃষ্টি হয়। প্রেস ক্লাবের যে ঘটনাটা আপনাদেরকে বলবো, যে যেদিন এরশাদের পতন হবে সেদিন আমি ওখানে দেখলাম একটা কুকুরের গলায় একটা লোক একটা রিবন বেঁধে দিয়েছে, দিয়ে ওখানে লিখেছে এরশাদ, এবং চোখের সামনে ক্রাউড, মানে যেটাকে বলে ক্রাউড, মানে যার কোনো পরিচয় নাই, ওখানে কে শ্রমিক, কে কৃষক, কে মধ্যবিত্ত তা আমরা জানি না, ওই ক্রাউড গিয়ে ওই কুকুরটাকে মেরে ফেললো, ওই এরশাদের জাস্ট নামটা লেখা আছে বলে। কীরকম ক্ষোভ, কীরকম ক্রোধ, কীরকম আগুন ঝরা একটা জিনিস সেরকম হয়। এই যে জিনিসগুলো তৈরি হয়, কেমনে তৈরি হয়, এই ঝড় কেমনে তৈরি হয়, এবং ঝড়ের আগে কে কারা কাজ করেছিল, নিশ্চয়ই অনেক অনেক কাজ হয়েছে। কৃষকদেরকে বোঝানো হয়েছে, শ্রমিকদেরকে বোঝানো হয়েছে, তাদের সঙ্গে যোগসূত্র প্রতিষ্ঠা করা হয়েছে। যেই স্মারক বক্তৃতাটা আমাদের মঞ্জু ভাই পড়লেন, সেইখানে শ্রমজীবী জনগণের প্রত্যক্ষ গণতান্ত্রিক অংশগ্রহণে জনগণের ক্ষমতার প্রাধান্য সৃষ্টি করে, এই কথাটা আছে। শ্রমজীবী জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ করে সেই শ্রমজীবী জনগণের প্রাধান্য তৈরি করা, সেইটা হলো আসল কাজ। কমিউনিস্টদের কাজ সেইটা। কোনো সময় প্রাণ দিতে হতে পারে, সেজন্য দিলেই হয়তো এটা নাও হতে পারে, কিন্তু সেই দিকে জিনিসটা যাচ্ছে কিনা, সেই দিকে জিনিসটা যাচ্ছে কিনা, নাকি জিনিসটা ক্রমাগত কমতে কমতে ছোট হয়ে যাচ্ছে, সেইটা হলো টেস্ট। যে আমরা 10 জন কি 20 জন হচ্ছি, নাকি 10 জন কি 5 জন হচ্ছি। তবে অনেক সময় আবার বলে, থিওরি আছে এরকম, যে দুই পা পিছায় গিয়ে তারপরে লাফ দিতে হবে, অথবা পার্টিটাকে ছোট করে কোয়ালিটি ভালো করে নিতে পারলে তারপরে লাফ দিতে হবে। আবার আরেকটা তত্ত্ব আছে যে না, জনগণের মধ্যে যদি মধ্যবিত্ত যায়, গিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করে নিয়ে আসতে পারে, তাহলে হবে। আবার আরেকটা তত্ত্ব আছে যে এখন আর মধ্যবিত্ত তো মানে সুবিধাবাদের মধ্যে আছে, বা তার পাকিস্তান আমলে যেমন তার মানে বিকাশের সুযোগটা আটকে গেছিল, তখন সে জাতীয়তাবাদী আন্দোলনে গিয়ে নেমেছিল, এখন তার বিকাশের সুযোগ আছে। আমাদের ছেলেমেয়েরাই অনেকে বিদেশে পড়তে চলে গেছে, এখানে পড়ছে না। আমাদের কমিউনিস্ট পরিবারের আমার নিজের মেয়ে পড়তে চলে গেছে, আমি তাকে আটকাতে পারিনি। এরকম অনেক রকম ব্যাপার হচ্ছে যেখানে মধ্যবিত্তের যে বিকাশের সুযোগ এবং জীবনগত মানের অগ্রগতির সুযোগ অনেক বেড়ে গেছে। তো সেই পরিস্থিতিতে কি জিনিসটা, বরফটা কি এদিক থেকে ভাঙবে না ওদিক থেকে ভাঙবে? এখন কি আদমজির শ্রমিক এসে গিয়ে মহসিন হলে গিয়ে ছাত্রদেরকে বলবে গণরুম থেকে এই বদমাইশদেরকে তাড়াও, তারপরে ছাত্ররা এটা করবে? আর আগে যেরকম ছাত্ররা মানিক ভাই গিয়ে ওখানে গিয়ে বলেছিল, এইসব প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং কংক্রিট পরিস্থিতিতে কংক্রিট সুযোগ, যেটা কিছুটা রুবেল বলার চেষ্টা করলো যে সুযোগ আছে, এর মধ্যেই যেটুকু সুযোগ আছে সেইটুকু আমরা গ্রহণ করতে পারছি না, সেখানে হয়তো আমাদের কিছু ঘাটতি আছে আত্মত্যাগের। অন্য কথা বাদ দেন, আমাদের এই যে একটা, এই যে জয়া যেটা বলে গেল, শহীদদের স্মরণ করার জন্য প্রত্যেক বছর একটা অনুষ্ঠান করার জন্য তাকে কেন চেষ্টা করতে হবে? সে তো আত্মীয়, কিন্তু চেষ্টা তো করতে হবে অন্য সাধারণ বিপ্লবীদের, পার্টির নেতৃবৃন্দের, কিন্তু তাকেই ধাক্কা দিয়ে সবাইকে জাগাতে হয়। এগুলো বোধহয় নিয়ে আমাদের ভাবতে হবে, আত্মসমালোচনা করতে হবে এবং শিক্ষা নিতে হবে, শিক্ষা নিয়ে অগ্রসর হতে হবে। আমি অবশ্য আশাবাদী। আমরা মানে যাদের চুল সাদা হয়ে গেছে তারা যদি চলে যায় তাহলে যারা চুল কালো আছে তারা এগিয়ে এসে যদি করতে পারে, করতে পারবে। এবং একটা জিনিস সত্য যে পৃথিবীতে কিন্তু হচ্ছে, এটা কেউ আমরা খবর রাখি না রাখি। লেনিনের একটা খুব ইন্টারেস্টিং কথা বলে আমি শেষ করব। লেনিন বলেছিল আমাদের দেশে, মানে তার নিজের দেশ রাশিয়া সম্পর্কে বলেছিল যে এখানে ক্ষমতা দখল করাটা হয়তো সোজাই হবে, কিন্তু সমাজতন্ত্র নির্মাণ করাটা হবে অনেক কঠিন। কিন্তু আমেরিকাতে ক্ষমতা দখল করাটা অনেক কঠিন হবে, কিন্তু সমাজতন্ত্র নির্মাণ করা অনেক সোজা হবে। এখন আমেরিকাতে ট্রাম্প, স্যান্ডার্স এগুলো নিয়ে যদি কোনো ক্রমে কোনো একটা ফাটল সৃষ্টি করে ক্ষমতা দখল হয়ে যায়, তাহলে যেখানে সেখানে সমাজতন্ত্রের জন্য নিউ ইকোনমিক পলিসি, চীনের মতো মিশ্র অর্থনীতি, জাতীয় গণতান্ত্রিক বিপ্লব না জনগণতান্ত্রিক বিপ্লব, এত বিতর্কের প্রয়োজন হবে না। 99% ভার্সেস 1%-এর কন্ট্রাডিকশানে সেটা আগায় যাবে। কিন্তু সেটা হবে কি না সেটা একটা প্রশ্ন। কিন্তু দেখা যাচ্ছে এরকম যে নানাভাবে নানা কায়দায় সাম্যের স্বপ্নের একটা আকর্ষণ ক্ষমতা চিরকালই ছিল, এখনও আছে, এবং সেটা নিয়ে নানা রকম চর্চা, নানা রকম তত্ত্ব, নানা রকম পথ হচ্ছে। যেটা আমি এখানে যেটা লিখেছেন উনি, সকল ধরনের সমাজতান্ত্রিক ধারণার মানুষকে ঐক্যবদ্ধ করে বৈষম্যহীন সমাজের স্বপ্ন পূরণে একটি নতুন ধরনের বিপ্লব করা সম্ভব। কোনো সময় কোনো যুগেই কোনো বিপ্লবই পুরনো বিপ্লবের হুবহু অনুকরণ হয় না। মাওয়ের বিপ্লব রাশিয়ার বিপ্লবের মতো হয়নি, ক্যাস্ট্রোর বিপ্লব মাওয়ের বিপ্লবের মতো হয়নি। বিপ্লব মানে ক্ষমতা দখল অর্থে বলছি। নেপালে ক্ষমতা দখল একরকম হয়েছে, পশ্চিমবঙ্গে হয়ে আবার নেমে গিয়েছে। আবার দীপ্সিতার বক্তৃতা যখন শুনি তখন মনে হয় এইবার কি আগায় যাবে কি না, ইত্যাদি ইত্যাদি। সুতরাং আমার কমরেডদেরকে আমি খালি এটাই বলবো যে মুক্তির মন্দির সোপান তলে এত প্রাণ হলো বলিদান, সুতরাং আমাদের এটাকে, এই ঋণ আমাদের স্বীকার করার দায়িত্ব এবং রিলে রেসের মতো দায়িত্ব। আর সমুদ্রে পেতেছি শয্যা, শিশিরে কি ভয়। সবাইকে ধন্যবাদ।